ওয়াও, অসাধারণ একটা পার্টিশন। ফুলের কালারটা তো সেই একদম অস্থির হয়েছে। চাচা তুমি লাগাইছো?
হ্যাঁ লাগাইলাম।
যাক ভালো হয়েছে। কত টাকা খরচ হয়েছে?
পনেরো পনেরোশো গেছে।
মজুরি পনেরোশো টাকা লাগছে।
হুম, মজুরি পনেরোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা লাগাইতে পনেরোশো টাকা মজুরি নিছে।
হ্যাঁ, মজুরি পনেরোশো। টেবিল লইয়া।
আচ্ছা, আর টিন কিনে আনছো কত টাকা নিছে?
টিন দুই হাজার টেন।
টিন কিনতে কত টাকা নিছে?
দুই হাজার।
দুই হাজার টাকা নিছে এই ফুলের ডিজাইনগুলা।
হুম।
আর কাঠ কুটগুলো কি তোমারই ছিল?
হ্যাঁ হ্যাঁ, কার্ড আমার এক হাজার টাকা গেছে কিনা।
ও আচ্ছা, তাহলে দুই হাজার টাকা টিন আর এক হাজার টাকা কাঠ, তিন হাজার টাকা।
হুম, তিন হাজার।
আর মজুরি হয়েছে পনেরোশো টাকা, তাহলে সাড়ে চার হাজার টাকা গেছে।
হুম, পনেরোশো।
হ্যাঁ, এই পার্টিশনটা করতে এই প্রায় পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ।
দেখেন এই পার্টিশনটা দিতে খুব সুন্দর একটা পার্টিশন হয়েছে ঘরের, চাইলে আপনারাও দিতে পারেন।